বন্ধুরা, একবার ভাবুন তো, আপনার জীবন প্রতিদিন নীরবে বয়ে চলেছে, ঘড়ির কাঁটা ক্রমাগত ঘুরছে। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সত্যিই সামনের দিকে এগোচ্ছেন, নাকি সময় শুধু আপনার আঙুলের ফাঁক দিয়ে বালির মতো ঝরে পড়ছে? প্রতিদিন সকালে যখন আমরা ঘুম থেকে উঠি, আমাদের সামনে একটা নতুন সুযোগ আসে। কিন্তু সত্যিটা হলো, বেশিরভাগ মানুষ সেই সুযোগটা চিনতেই পারে না। তারা তাদের দিন শুরু করে খুব ছোট ছোট জিনিস দিয়ে, ফালতু নোটিফিকেশন, অপ্রয়োজনীয় কথাবার্তা বা এমন সব কাজ দিয়ে যা না তাদের জীবনকে বদলায় আর না তাদের স্বপ্ন পূরণ করে। ধীরে ধীরে দিন শেষ হয়ে যায়, আর তারপর রাতে ঘুমাতে যাওয়ার সময় সেই একই আফসোস, আজও বড় কিছু করতে পারলাম না। আপনিও কি কখনো অনুভব করেছেন যে আপনার জীবনে সব কিছু থাকা সত্ত্বেও কোথাও যেন একটা শূন্যতা রয়ে গেছে? মনে হচ্ছে আপনি খুব দৌড়াচ্ছেন, কিন্তু ভুল দিকে। এটাই হলো সময় নষ্ট বা টাইম ওয়েস্টিংয়ের আসল যন্ত্রণা। মানুষ মনে করে সময় নষ্ট করা মানে শুধু অলসতা করা, কিন্তু আসল সময় তো তখন নষ্ট হয় যখন আপনি আপনার শক্তি সেই সব কাজে লাগান যেগুলোর আপনার জীবনে কোনো গভীর প্রভাবই নেই। একবার ভাবুন তো, যদি আপনি আপনার শক্তি আর মনোযোগ সঠিক জায়গায় লাগাতে পারতেন, তাহলে আপনার জীবনে কত বড় একটা বিপ্লব আসতে পারত। সেই স্বপ্নগুলো যেগুলো আপনি বছরের পর বছর ধরে এড়িয়ে চলছেন, সেগুলো সত্যি হতে পারত। সেই গন্তব্য যা এখন অনেক দূরে মনে হয়, তা হঠাৎ করেই কাছে চলে আসতে পারত। কিন্তু এর জন্য সবচেয়ে আগে জরুরি হল সময়ের মূল্য বোঝা এবং তাকে সঠিক দিকে চালনা করা। জীবনে প্রত্যেককেই 24 ঘন্টা সময় দেওয়া হয়। পার্থক্য শুধু এটুকুই যে কিছু লোক এই 24 ঘন্টাকে সোনায় পরিণত করে আর বাকিরা এই সময়টুকুকে কেবল বয়ে যেতে দেয়। এই পার্থক্যটাই কোনো মানুষকে সফল আর কোনো মানুষকে ব্যর্থ বানিয়ে দেয়। এই বইটির সফর আপনাকে আপনার জীবনের আয়না দেখাবে। আপনি বুঝতে পারবেন যে প্রোক্রাস্টিনেশন, অর্থাৎ কাজ ঝুলিয়ে রাখার অভ্যেস, কিভাবে ধীরে ধীরে আপনার স্বপ্নগুলোকে মেরে ফেলে। আপনি অনুভব করবেন যে গোলস অর্থাৎ লক্ষ্য আর প্রায়োরিটিস অর্থাৎ অগ্রাধিকার থাকা কতটা জরুরি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আপনি শিখবেন যে ডিসিপ্লিন অর্থাৎ শৃঙ্খলা আর ফোকাস ছাড়া কোনো সাফল্যই কখনো সম্পূর্ণ হতে পারে না। এই সফরটা সহজ হবে না, কারণ আপনাকে নিজের সাথেই লড়তে হবে। লড়তে হবে আপনার অলসতার সাথে, আপনার পুরনো অভ্যেসের সাথে, আর সবচেয়ে বেশি লড়তে হবে সেই ভয়ের সাথে যা আপনাকে কোনো পদক্ষেপ বা অ্যাকশন নিতে বাধা দেয়। কিন্তু যদি আপনি এই লড়াইটা জিতে যান, তাহলে আপনার জীবনের প্রতিটি দিন হয়ে উঠতে পারে অর্থপূর্ণ বা পারপাসফুল এবং শক্তিশালী বা পাওয়ারফুল। মনে রাখবেন, সময় কখনো থেমে থাকে না। আপনি তার সঠিক ব্যবহার করুন বা তাকে এমনিই বয়ে যেতে দিন, সে চলতেই থাকবে। পার্থক্য শুধু এটাই হবে যে আপনি কি সময়ের মালিক হবেন নাকি সময়ের দাস হয়ে থাকবেন। তাই আসুন এই সফরের শুরু করা যাক। তৈরি হয়ে যান নিজেকে বদলে ফেলার জন্য, তৈরি হয়ে যান নিজের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তৈরি হয়ে যান নিজের সময় নষ্ট করাকে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য। আর বন্ধুরা, আপনারা যদি চান যে এই রকম জীবন বদলে দেওয়া বা লাইফ চেঞ্জিং বইয়ের ধারণাগুলো আপনারা নিয়মিত পেতে থাকেন, তাহলে বুকপিডিয়াকে এখনই সাবস্ক্রাইব করে নিন। এই সফরটা দীর্ঘ, আর আমি কথা দিচ্ছি, প্রতিটি পদক্ষেপে আপনি এমন কিছু পাবেন যা আপনার জীবনকে একটা নতুন মোড় দেবে।
চ্যাপ্টার 1।
সবচেয়ে বড় কাজটি প্রথমে করুন। সকালের সময় জানালা দিয়ে আসছে হালকা রোদ, তাজা হাওয়া, আর সামনে পড়ে আছে গোটা একটা দিন। প্রশ্ন হল, সেই দিনটার শুরু আপনি কিভাবে করেন? বেশিরভাগ মানুষই সবচেয়ে সহজ কাজটা বেছে নেয়, মোবাইল স্ক্রল করা, ইমেল চেক করা বা ছোট ছোট বিষয় জড়িয়ে পড়া। তারা ভাবে যে দিনের শুরুটা হালকা কাজ করাই সহজ, কিন্তু বাস্তবতা হল এই অভ্যাসটাই তাদের গন্তব্য থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। ভাবুন তো, যদি আপনার সামনে দুটো রাস্তা থাকে, একদিকে সেই কাজ যা কঠিন, যা ভারী, কিন্তু আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যাবে, আর অন্যদিকে সেই কাজ যা সহজ, যা আরামদায়ক, কিন্তু আপনাকে ওখানেই দাঁড় করিয়ে রাখবে, আপনি কোন রাস্তাটা বাছবেন? সত্যি কথা হলো, আমাদের সবার মনের ভেতরে একটা ভয় লুকিয়ে থাকে, বড় কাজ করার ভয়। কারণ বড় কাজের সাথে আসে দায়িত্ব, পরিশ্রম আর কখনো কখনো ব্যর্থ হবার ভয়ও। আর এই ভয়টাই আমাদের পেছনে টেনে ধরে। কিন্তু যে মানুষগুলো সকালে উঠেই সবার আগে নিজেদের সবচেয়ে বড় আর সবচেয়ে জরুরি কাজটা শেষ করে ফেলে, তারা তাদের জীবনটাই বদলে ফেলে। এই কাজটা কঠিন ঠিকই, কিন্তু একবার যখন আপনি তা শেষ করে ফেলেন, তখন আপনার ভেতরে এক অন্যরকম শক্তির সঞ্চার হয়। মনে হয় যেন দিনের শুরুটাই একটা জয় দিয়ে হলো। সেই একটা জয়ের ফলে পুরো দিনের মেজাজটাই বদলে যায়। ছোট ছোট কাজগুলো সহজ লাগতে শুরু করে, আত্মবিশ্বাস বেড়ে যায়, আর সবচেয়ে বড় কথা, প্রোক্রাস্টিনেশন বা কাজ ফেলে রাখার অভ্যাসটা ভেঙে যায়। আপনি দেখে থাকবেন, যখন কোনো মানুষ দিনের শুরুটা বড় কাজ দিয়ে করে, তখন সন্ধে পর্যন্ত তার মধ্যে কোনো অপরাধ বোধ বা গিল্ট থাকে না, কারণ সে জানে যে সে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা আগেই জয় করে নিয়েছে। বাকি কাজ হোক বা না হোক, তার মনে একটা সন্তুষ্টি থাকে। কিন্তু যখন আপনি ছোট ছোট কাজেই দিনটা পার করে দেন আর বড় কাজটা পেছাতে থাকে, তখন ভেতর থেকে অস্থিরতা বাড়তে থাকে, রাতে ঘুম আসে না, আর পরের দিনটা আবার সেই একই চক্রে ফেসে যায়। এই অভ্যেস বদলানোর উপায়টা খুব সোজা। সকালে উঠেই নিজেকে একটা প্রশ্ন করুন, আজকের সবচেয়ে বড় আর সবচেয়ে কঠিন কাজ কোনটা? আর তারপর কোনো দেরি না করে, কোনো ডিস্ট্র্যাকশন বা মনোযোগ নষ্ট ছাড়াই সেই কাজে লেগে পড়ুন। শুরুটা কঠিন হবে, আপনার মস্তিষ্ক অজুহাত দেবে, আগে কফিটা খেয়ে নিই, একটু পরে করি, আগে ছোট কাজগুলো সেরে নিই। কিন্তু যদি আপনি সেই অজুহাতগুলোকে উপেক্ষা করে অ্যাকশন নিয়ে নেন, তাহলে বিশ্বাস করুন, আপনার মন এবং মস্তিষ্ক দুটোই আপনাকে সঙ্গ দেবে। এটা ঠিক জিমে যাওয়ার মতো। যখন আপনি সবচেয়ে ভারী ওজনটা তুলেন, তখন শুরুতে কষ্ট হয়, ঘাম ঝরে, কিন্তু যতই আপনি সেটা তুলতে থাকেন, আপনার পেশি বা মাসেলস তত মজবুত হতে থাকে। ঠিক সেইভাবেই যখন আপনি সকালের সবচেয়ে বড় কাজটা সামলান বা ট্যাকল করেন, তখন আপনার ইচ্ছা শক্তি বা উইল পাওয়ার মজবুত হতে থাকে। ধীরে ধীরে এটা অভ্যেসে পরিণত হয়, আর তখন বড় কাজ আপনাকে ভয় দেখানোর বদলে আপনাকে উত্তেজিত করতে শুরু করে। মনে রাখবেন, সহজ কাজ কখনও আপনাকে বড় গন্তব্যে পৌঁছে দেবে না। যদি আপনাকে জীবনে সত্যিই কিছু অর্জন করতে হয়, তাহলে আপনাকে সেটাই করতে হবে যেটা কঠিন, যেটা অন্যদের থেকে আলাদা, আর যেটা আপনার গণ্ডি বা লিমিটসকে ভেঙে দেয়।
সবচেয়ে বড় কাজটা আগে করা শুধু প্রোডাক্টিভিটির অভ্যেস নয়, এটা আপনার চিন্তাভাবনার প্রতিফলন। এটা দেখায় যে আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণে আছেন, আপনার জীবন আপনার নিয়ন্ত্রণে নয়। তাই কাল যখন সকালে উঠবেন, ছোট ছোট কাজে ফেসে যাবেন না। সেই কাজটা বেছে নিন যেটা সবচেয়ে বড়, সবচেয়ে কঠিন, কিন্তু আপনার উন্নতির বা গ্রোথের জন্য সবচেয়ে জরুরি। সেটাকে শেষ করুন আর তারপর দেখুন কিভাবে আপনার পুরো দিন, পুরো সপ্তাহ আর পুরো জীবনটাই বদলে ট্রান্সফর্ম হয়। কারণ আসল জয় তো ওখান থেকেই শুরু হয় যখন আপনি সকালে উঠেই সবার আগে ট্যাকেল করেন আপনার বিগেস্ট টাস্ক বা সবচেয়ে বড় কাজটিকে।
চ্যাপ্টার 2, স্পষ্ট লক্ষ্য ও অগ্রাধিকার ঠিক করুন। জীবনের সবচেয়ে বড় সমস্যা এটা নয় যে আমাদের কাছে সময় কম। আসল সমস্যা হল আমরা আমাদের সময়টা কোথায় লাগাবো সেটাই জানি না। অনেক মানুষ দিনরাত কাজ করে, দৌড়াতে থাকে, কিন্তু যখন বহু বছর পর পেছনে ফিরে তাকায়, তখন বুঝতে পারে যে তারা ভুল দিকে দৌড়াচ্ছিল। এটাই হলো একজন মানুষের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। কঠোর পরিশ্রম তো সে করেছে, কিন্তু সেই পরিশ্রমটা সেখানে ব্যবহার করেনি যেখানে সত্যিই দরকার ছিল। ভাবুন তো, যদি আপনি কোনো যাত্রায় বের হন আর আপনার রাস্তাই জানা না থাকে, তাহলে আপনি যতই জোরে গাড়ি চালান না কেন, গন্তব্য কখনো খুঁজে পাবেন না। গোলস বা লক্ষ্য আর প্রায়োরিটিজও ঠিক একই রকম। যতক্ষণ না আপনি পরিষ্কারভাবে জানবেন যে আপনি কোথায় যেতে চান, ততক্ষণ আপনি যতই পরিশ্রম করুন না কেন, আপনার সব পরিশ্রম বৃথা যাবে। মানুষ প্রায়ই বলে, আমাকে জীবনে বড় কিছু করতে হবে। কিন্তু প্রশ্ন হল, সেই বড় জিনিসটা কি? বড় মানে হতে পারে টাকা, বড় মানে হতে পারে নাম যশ, বড় মানে হতে পারে একটা সুখী পরিবার, অথবা নিজের প্যাশনকে বাঁচিয়ে রাখা। যদি এটাই স্পষ্ট না হয়, তাহলে প্রতিদিনের এই দৌড় আপনাকে কেবল আরও ক্লান্ত করে তুলবে। স্পষ্ট লক্ষ্য বা ক্লিয়ার গোলসের মানে হল নিজেকে সততার সাথে প্রশ্ন করা যে আমি জীবন থেকে সত্যিই কি চাই। আর প্রায়োরিটিজ বা অগ্রাধিকারের মানে হল এটা ঠিক করা যে আমার প্রতিদিনের কাজগুলো আমাকে সেই গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে নাকি যাচ্ছে না। কারণ প্রায়োরিটি ছাড়া গোল হলো শুধুই একটা স্বপ্ন, আর স্বপ্ন অ্যাকশন বা কাজ ছাড়া কখনো বাস্তবে পরিণত হয় না। এখন আপনি হয়তো ভাবছেন, প্রায়োরিটিজ কিভাবে ঠিক করব? উত্তরটা সহজ। যখনই আপনার সামনে কোনো কাজ আসবে, নিজেকে জিজ্ঞেস করুন, এই কাজটা কি আমাকে আমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে নাকি লক্ষ্য ভ্রষ্ট করছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে সেই কাজটাই আপনার প্রায়োরিটি। আর যদি না হয়, তাহলে সেই কাজটা যতই জরুরি বা আর্জেন্ট মনে হোক না কেন, তার গুরুত্ব কম।
এটা ঠিক সেই কৃষকের মতো যার কাছে দুটো বীজ আছে। একটা বীজ যদি সে উর্বর জমিতে বোনে, তাহলে সেটা তাকে বছরের পর বছর ফল দেবে। আর দ্বিতীয় বীজটা যদি সে অনুর্বর জমিতে ফেলে, তাহলে যতই পরিশ্রম করুক না কেন কিছুই পাবে না। গোলস আর প্রায়োরিটি ঠিক করা মানে হল সেই সঠিক জমিটা বেছে নেওয়া। কিন্তু এখানে আরও একটা কথা লুকিয়ে আছে। স্পষ্ট লক্ষ্য বা ক্লিয়ার গোলস লিখে রাখতে হয়। যতক্ষণ না আপনি সেগুলোকে কাগজে উতারছেন, ততক্ষণ সেগুলো শুধুই আপনার মাথায় ভাসতে থাকে। আর মস্তিষ্কের কেরামতি হল সে আমাদের পথভ্রষ্ট করতে ওস্তাদ। লেখা গোলস আপনাকে প্রতিদিন মনে করিয়ে দেয় যে আপনার জীবন কোন দিকে এগোচ্ছে, আর প্রায়োরিটি আপনাকে প্রতি মুহূর্তে শেখায় যে কোন কাজটাকে হ্যাঁ বলতে হবে আর কোনটাকে না।
আপনি দেখে থাকবেন, সফল বা সাকসেসফুল মানুষেরা প্রতিদিন অনেক কিছু করেন না। তারা কেবল সেটুকুই করেন যা তাদের কাছে সত্যিই গুরুত্বপূর্ণ। তাদের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ তাদের চূড়ান্ত লক্ষ্যের সাথে জড়ায় থাকে। আর এই কারণেই তাদের উন্নতি বা প্রোগ্রেস আমাদের চেয়ে অনেক দ্রুত মনে হয়। মনে রাখবেন, জীবনে স্বচ্ছতা বা ক্ল্যারিটি থাকাই সবচেয়ে বড় শক্তি। যখন আপনার কাছে একটা স্পষ্ট লক্ষ্য থাকে, তখন আপনার সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যায়। আপনি ডিস্ট্র্যাকশনস থেকে বেঁচে যান, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার প্রতিটি দিন অর্থপূর্ণ বা পারপাসফুল হয়ে ওঠে। তাই আজ থেকে অস্পষ্ট স্বপ্নে জড়িয়ে থাকবেন না। বসুন, ভাবুন আর আপনার গোলস বা লক্ষ্যগুলো পরিষ্কার করে লিখুন। তারপর ঠিক করুন কোন কাজগুলো আপনার প্রায়োরিটি। যখন আপনি প্রতিদিন সেই লক্ষ্যের দিকে এক পা করে এগোবেন, তখন ধীরে ধীরে সেই স্বপ্নটাই বাস্তবে বদলে যাবে। কারণ আসল প্রোডাক্টিভিটির মানে বেশি কাজ করা নয়, বরং সঠিক কাজ করা। আর এটা তখনই সম্ভব যখন আপনার গোলস স্পষ্ট বা ক্লিয়ার থাকবে আর আপনার প্রায়োরিটি নির্দিষ্ট বা সেট করা থাকবে।